হ্যালো গাইস, তোমরা হয়তো ভাবছো যে এই মেয়েটা কেমন। হ্যাঁ, যখনই দেখি ভিডিও পোস্ট করছে, যখনই দেখি শর্ট ভিডিও পোস্ট করছে, শুধু বলছে যে পরীক্ষা পরীক্ষা পরীক্ষা। ওর কি একারই পরীক্ষা নাকি? অনেকেই হয়তো এটা ভাবছো, কিন্তু হ্যাঁ আমি জানি সবারই পরীক্ষা চলছে, আমারও পরীক্ষা চলছে। কিন্তু কি বলতো, এই পরীক্ষার সাথে সাথে ভিডিওটাতেও তাল মেলানো না আমার পক্ষে পসিবল একদমই হচ্ছে না। ওর জন্য আমি তাই তোমাদেরকে বলছি যে আমার পরীক্ষার জন্য আমি তোমাদেরকে ভিডিও দিতে পারছি না। বাট দশ তারিখ মানে কালকেই, আজকে হচ্ছে গিয়ে ন তারিখ, কালকে দশ তারিখ, কালকে হচ্ছে আমার পরীক্ষা পুরো কমপ্লিট, মানে শেষ হয়ে যাবে। তো কালকের পর দিয়ে অনেক সুন্দর সুন্দর ভিডিও আসবে। আর যেহেতু শীতকাল পড়ে গেছে এখন, তাই প্রতিদিন আমি মাঠে আসবো বিকেলের দিকে বা দুপুরের দিকে, তো তখন তোমাদের সাথে একটু ভিডিওগুলো শেয়ার করবো। আর তোমরা কিন্তু বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। এমনিতে তোমরা এখন আমাকে অনেক ভালোবাসা দিচ্ছ, এরকম করেই ভালোবাসা দাও, সাপোর্ট করো, যাতে আমি আরও আগে এগিয়ে যেতে পারি। আর হ্যাঁ, তোমরা দেখছি ভিডিও দেখছো, লাইক কমেন্ট করছো, বাট ওই সাবস্ক্রাইব করছো না, তার জলদি জলদি করে সাবস্ক্রাইব করো আর তাড়াতাড়ি করে আমার টেন কেটা কমপ্লিট করে দাও প্লিজ গাইস।